ময়নার প্রথমে একটা ছেলে একটা মেয়ে হয়েছে, জমজ বাচ্চা, আজকে থেকে দশ বছর আগে।
জি।
তোমার ছেলের বয়স এখন দশ বছর, ছেলের আর মেয়ের, ওরা স্কুলে যায়।
দশ বছর। জি। জি।
তো দশ বছর পরে তুমি আবার বাচ্চা নিছো, আবারও টুইন।
জি।
সুবহানাল্লাহ, দেখলা এখনো টুইন। তোমার ফ্যামিলির কারোই টুইন নাই, অথচ তোমার বারবার বাচ্চা আসলেই টুইন প্রেগনেন্সি হয়।
হুম।
কি অসাধারণ। ওই দুটো বাচ্চা তো মাশাআল্লাহ সুস্থ, তাই না?
জি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, বেশ ভালো কথা তো। আজকে বারো সপ্তাহ ছয় দিন একটার পেলাম। আচ্ছা আরেকটা দেখি। খুবই সুন্দর দুইটা টুইন, দুইটা ঘরে। বাচ্চাগুলো কিন্তু সেপারেটেড। এই যে এই একটা পর্দা দিয়ে বাচ্চাগুলো সেপারেটেড। এই একটা বাচ্চার ঘর, এখানে আরেকটা বাচ্চা আছে। এই যে এটা আরেকটা বাবু। এতই ভাগ্য ভালো মাশাআল্লাহ বলার বাইরে, দুইবারে চারটা বাচ্চার মালিক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
তার উপরে সাধারণত দুইটা ছেলে বা দুইটা মেয়ে হয় মানুষের, তাই না? তোমার তো এক ছেলে এক মেয়ে।
জি।
প্রথমেও টুইন, দশ বছর পরে বাবু নিল, তারপরও টুইন। সুবহানাল্লাহ।
তিন বছর চিকিৎসা করে আলহামদুলিল্লাহ এবারে।
ও আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চার পরে দীর্ঘদিন বাচ্চা হয়ই নাই, ওই জন্য নিতে পারো নাই।
না, না।
আচ্ছা আচ্ছা, টানা তিন বছর চিকিৎসার পরে এই যে এখন বাবু পেটে আসছে আবার।
জি।
দেখে কেমন লাগতেছে আজকে বাবু?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে ভিডিও দেখেন না,
জি।
আজকে সরাসরি নিজের বাচ্চা দেখতেছেন।
জি।
এই একটা উচিত হয়ে শুয়ে আছে।
ষোলো তারিখে আসার কথা ছিল, কিন্তু বৃষ্টি আর বাতাসের কারণে আসতে পারি নাই।
হুম হুম।
আর আমার হাজবেন্ড উনিশ তারিখে দেশের বাইরে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এখন দেশের বাহিরে?
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উনি ভিডিও তো ওনার বাচ্চাদেরকে দেখতে পারবেন। দুইটা বাচ্চা মনে এক্সাইটেড আপনার অনেক, না? ওরা দুইজন, প্রথম দুইটা, আরেকটা আর একবার বাবু আসতেছে, তাও দুইটা, মাশাআল্লাহ। এই যে এই ছবিটাতে দেখেন কি সুন্দর করে দুইটা মাথা দেখা যাচ্ছে একসাথে দুইজনের।
নড়াচড়া কেমন আছে?
হুম, মাশাআল্লাহ ভালো। আপুকে অনেক কংগ্রাচুলেশনস।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।